চলো মিষ্টি মা, স্নান করবে চলো।
মা, আমি বাথরুমে স্নান করবো না। মা, আজকে না আমি ছাদে রোদে স্নান করব, হেব্বি লাগবে।
দাঁড়া, সর্ষের তেলটা নিয়ে আসছি।
ঠিক আছে মা।
চল ছাদে।
চলো মা।
এবার মাথায় নারকল তেলটা লাগিয়ে দিই। নারকল তেলটা তো এখনো গলেইনি মিষ্টি মা, সময় লাগবে। এটা ততক্ষণ গলুক, আমি ততক্ষণ জামা কাপড় তুলে নিই।
কখন করবে নারকেল তেলটা? গলে যা, গলে যা, তাড়াতাড়ি গলে যা। প্লিজ বাবা, প্লিজ, তুই গলে যা না প্লিজ। আমার খুব জোরে খিদে পেয়েছে, প্লিজ তুই গলে যা না। আজকে মাংস ভাত হয়েছে, প্লিজ বোঝার চেষ্টা কর। মনে হচ্ছে গলে গেছে। তেল গলেছে।
মিষ্টি এখন যা করছে এটা আমিও করতাম আমার ছোটবেলায়। ওকে দেখে তো আমার আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।